তুমি কখন আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will you come? এখানে ওয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come? তুমি কখন আসবে? আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come in five minutes. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, will come অর্থ আসছি, ইন ফাইভ মিনিটস অর্থ পাঁচ মিনিটের মধ্যে। I will come in five minutes. আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমি তোমার বাসার কাছে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am near your house. এখানে আই অর্থ আমি, নিয়ার অর্থ কাছাকাছি, ইউর অর্থ তোমার, হাউস অর্থ বাসার। I am near your house. আমি তোমার বাসার কাছে আছি। তোমার বাড়ির গেট বন্ধ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The gate of your house is closed. এখানে গেট অর্থ গেট, ক্লোজড অর্থ বন্ধ, your house অর্থ তোমার বাড়ির। The gate of your house is closed. তোমার বাড়ির গেট বন্ধ। এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Wait a minute, I am coming. এখানে ওয়েট অর্থ অপেক্ষা করা, আ মিনিট অর্থ এক মিনিট, I am অর্থ আমি, কামিং অর্থ আসছি। Wait a minute, I am coming. এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It's raining a lot outside. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হওয়া, আ লট অর্থ অনেক, আউটসাইড অর্থ বাইরে। It's raining a lot outside. বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। দয়া করে একটি ছাতা নিয়ে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please bring an umbrella. এখানে প্লিজ অর্থ দয়া করে, ব্রিং অর্থ নিয়ে আসো, অ্যান অর্থ একটি, আমব্রেলা অর্থ ছাতা। Please bring an umbrella. দয়া করে একটি ছাতা নিয়ে আসো। তোমার রুমটা অনেক সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your room is very beautiful. এখানে ইউর অর্থ তোমার, রুম অর্থ রুমটা, ভেরি অর্থ অনেক বা খুব, বিউটিফুল অর্থ সুন্দর। Your room is very beautiful. তোমার রুমটা অনেক সুন্দর।
আমি বর্তমানে বেকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am currently unemployed. এখানে আই অর্থ আমি, কারেন্টলি অর্থ বর্তমানে, আনএমপ্লয়েড অর্থ বেকার। I am currently unemployed. আমি বর্তমানে বেকার।
আমি একটু বিশ্রাম নেব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will take a little rest. এখানে আই অর্থ আমি, will take অর্থ নেব, আ লিটল অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। I will take a little rest. আমি একটু বিশ্রাম নেব। গেট খোলো দয়া করে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Open the gate please. এখানে ওপেন অর্থ খোলো, গেট অর্থ গেট, প্লিজ অর্থ দয়া করে। Open the gate please. Gate খোলো দয়া করে। আমাকে কাজ শেখাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Teach me the work. এখানে টিচ অর্থ শেখাও, মি অর্থ আমাকে, ওয়ার্ক অর্থ কাজ। Teach me the work. আমাকে কাজ শেখাও। আমাকে কাজ দেখাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Show me the work. এখানে শো অর্থ দেখাও, মি অর্থ আমাকে, ওয়ার্ক অর্থ কাজ। Show me the work. আমাকে কাজ দেখাও। এটা খুব সহজ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This is very easy. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইজি অর্থ সহজ। This is very easy. এটা খুব সহজ। ভালোভাবে কাজ করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do the work properly. এখানে ডু অর্থ করো, ওয়ার্ক অর্থ কাজ, প্রপারলি অর্থ ভালোভাবে। Do the work properly. ভালোভাবে কাজ করো। কাজটা ভালো হয়নি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The work isn't good. এখানে ওয়ার্ক অর্থ কাজ, ইজন্ট অর্থ হয়নি, গুড অর্থ ভালো। The work isn't good. কাজটা ভালো হয়নি। এটা আবার করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do it again. এখানে ডু অর্থ করো, ইট অর্থ এটা, অ্যাগেইন অর্থ আবার।
Do it again. এটা আবার করো। নতুন কিছু শেখো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Learn something new. এখানে লার্ন অর্থ শেখো, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন। Learn something new, নতুন কিছু শেখো। এটা পরে করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do it later. এখানে ডু অর্থ করো, ইট অর্থ এটা, লেটার অর্থ পরে। Do it later, এটা পরে করো। তুমি কি জানো আজ রাতে কি হবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know what will happen tonight? এখানে ডু অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, হোয়াট অর্থ কি, উইল অর্থ হবে, হ্যাপেন অর্থ ঘটবে, টুনাইট অর্থ রাতে। Do you know what will happen tonight? তুমি কি জানো আজ রাতে কি হবে? না, আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I don't know. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। No, I don't know, না আমি জানি না। তুমি কি আগামীকাল আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you come tomorrow? এখানে ইউ অর্থ তুমি, will come অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow? তুমি কি আগামীকাল আসবে? হ্যাঁ, আমি আগামীকাল আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I will come tomorrow. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। Yes, I will come tomorrow. হ্যাঁ, আমি আগামীকাল আসব। তুমি কি জানো সে কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know where he is? এখানে ডু অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, ওয়্যার অর্থ কোথায়, হি বা শি অর্থ সে, ইজ অর্থ আছে। Do you know where he is? তুমি কি জানো সে কোথায়? হ্যাঁ, তিনি বাজারে গেছিলেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, he went to the market. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, হি অর্থ সে বা তিনি, ওয়েন্ট অর্থ গিয়েছিলেন, the market অর্থ বাজারে। Yes, he went to the market. হ্যাঁ, তিনি বাজারে গিয়েছিলেন। আমি তোমার সাহায্য চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need your help. এখানে আই অর্থ আমি, নিড অর্থ চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help, আমি তোমার সাহায্য চাই।
আমি বেকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am jobless. এখানে আই অর্থ আমি, জবলেস অর্থ বেকার। I am jobless, আমি বেকার। আমার একটি চাকরি দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটি, জব অর্থ চাকরি। I need a job, আমার একটি চাকরি দরকার। আমি একটি গরিব ছেলে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am a poor boy. এখানে আই অর্থ আমি, এ অর্থ একটি, পোর অর্থ গরিব, বয় অর্থ ছেলে। I am a poor boy, আমি একটি গরিব ছেলে। আমার জীবন সহজ নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My life is not easy. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy, আমার জীবন সহজ নয়। গাড়ি আসছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The car is coming. এখানে কার অর্থ গাড়ি, কামিং অর্থ আসছে। The car is coming, গাড়ি আসছে। দয়া করে গাড়ি থামান। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please stop the car. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্টপ অর্থ থামানো, কার অর্থ গাড়ি। Please stop the car, দয়া করে গাড়ি থামান। আমাদের সাহায্য দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We need help. এখানে উই অর্থ আমাদের, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। We need help, আমাদের সাহায্য দরকার।
আগামীকাল দেখা হবে, বিদায়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে See you tomorrow, goodbye. এইখানে সি ইউ অর্থ দেখা হবে, টুমরো অর্থ আগামীকাল, গুড বাই অর্থ বিদায়। See you tomorrow, goodbye. আগামীকাল দেখা হবে, বিদায়। এই আমার কোম্পানি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This is my company. এখানে দিস অর্থ এই, মাই অর্থ আমার, কোম্পানি অর্থ company. This is my company, এই আমার কোম্পানি। সে এখনও এখানে কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why is he still here? এখানে ওয়াই অর্থ কেন, হি অর্থ সে, স্টিল অর্থ এখনও, হেয়ার অর্থ এখানে। Why is he still here? সে এখনও এখানে কেন?
আমার তাকে আর দরকার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't need him anymore. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নাই, হিম অর্থ তাকে, এনিমোর অর্থ আর। I don't need him anymore. আমার তাকে আর দরকার নেই। আমি তার জন্য অনেক কেঁদেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I cried a lot for him. এখানে আই অর্থ আমি, ক্রাইড অর্থ কেঁদেছি, এ লট অর্থ অনেক, ফর হিম অর্থ তার জন্য। I cried a lot for him. আমি তার জন্য অনেক কেঁদেছি। আমাকে আরও একটি সুযোগ দিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Give me one more chance. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, মোর অর্থ আরও, ওয়ান অর্থ একটি, চান্স অর্থ সুযোগ। Give me one more chance. আমাকে আরও একটি সুযোগ দিন। আমি তোমার জন্য এখানে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I came here for you. এখানে আই অর্থ আমি, কেম here অর্থ এখানে এসেছি, ফর you অর্থ তোমার জন্য। I came here for you. আমি তোমার জন্য এখানে এসেছি। আমি তোমাকে থামানোর চেষ্টা করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I tried to stop you. এখানে আই অর্থ আমি, ট্রাইড অর্থ চেষ্টা করেছি, স্টপ you অর্থ তোমাকে থামাতে। I tried to stop you. আমি তোমাকে থামানোর চেষ্টা করেছি।
তুমি কোথায় ছিলে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where were you? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি। Where were you? তুমি কোথায় ছিলে? তুমি কখন আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come? তুমি কখন আসবে? তুমি কখন খেয়েছিলে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When did you eat? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইট অর্থ খেয়েছিলে। When did you eat? তুমি কখন খেয়েছিলে? আমরা কখন যাব? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will we go? এখানে হোয়েন অর্থ কখন, উই অর্থ আমরা, গো অর্থ যাব। When will we go? আমরা কখন যাব? তুমি কখন ঘুমাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When do you sleep?
এখানে ওয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুমাও। When do you sleep? তুমি কখন ঘুমাও? তুমি কেন দেরি করেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you late? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করা। Why are you late? তুমি কেন দেরি করছো? সে কেন কাঁদছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why is he crying? এখানে ওয়াই অর্থ কেন, হি অর্থ সে, ক্রাইং অর্থ কাঁদছে। Why is he crying? সে কেন কাঁদছে? তুমি কেন এটা করেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why did you do this? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ডু অর্থ করেছো, দিস অর্থ এটা। Why did you do this? তুমি কেন এটা করেছো? তুমি কেমন আছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How are you? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি। How are you? তুমি কেমন আছো? তুমি কিভাবে এসেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How did you come? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, কাম অর্থ এসেছো। How did you come? তুমি কিভাবে এসেছো? আমি কিভাবে ইংরেজি শিখব? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How can I learn English? এইখানে হাউ অর্থ কিভাবে, ক্যান অর্থ পারি, আই অর্থ আমি, লার্ন অর্থ শিখব, ইংলিশ অর্থ ইংরেজি। How can I learn English? আমি কিভাবে ইংরেজি শিখব? সে কিভাবে এটা করলো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How did he do it? এখানে হাউ অর্থ কিভাবে, হি অর্থ সে, ডু অর্থ করেছে, ইট অর্থ এটা। How did he do it? সে কিভাবে এটা করলো?
তাড়াতাড়ি বাসায় আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come home soon. এখানে কাম অর্থ আসো, হোম অর্থ বাসায়, সুন অর্থ তাড়াতাড়ি। Come home soon, তাড়াতাড়ি বাসায় আসো। এটাই কোম্পানির নিয়ম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This is the company rule. এখানে দিস অর্থ এটা, কোম্পানির রুল অর্থ কোম্পানির নিয়ম। This is the company rule, এটাই কোম্পানির নিয়ম।
আমার এখন টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need money now. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। I need money now. আমার এখন টাকা দরকার। এখন আমার সাথে টাকা নাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have no money now. এখানে আই অর্থ আমার, নো মানি অর্থ টাকা নাই, নাও অর্থ এখন। I have no money now. এখন আমার সাথে টাকা নাই। যদি তোমার কাজ না থাকে, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে If you don't have work. এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তোমার, don't have work অর্থ কাজ না থাকে। If you don't have work, যদি তোমার কাজ না থাকে। একদিন আমাদের বাড়িতে এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come to our house one day. এখানে কাম অর্থ এসো, আওয়ার অর্থ আমাদের, হাউস অর্থ বাড়িতে, ওয়ান ডে অর্থ একদিন। Come to our house one day. একদিন আমাদের বাড়িতে এসো। আমি অবশ্যই যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will definitely go. এখানে আই অর্থ আমি, ডেফিনেটলি অর্থ অবশ্যই, গো অর্থ যাওয়া, will go অর্থ যাব। I will definitely go. আমি অবশ্যই যাব। আমি এখন কাজ করতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can't work now. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, ওয়ার্ক অর্থ কাজ করা, নাও অর্থ এখন। I can't work now. আমি এখন কাজ করতে পারবো না। আমার শরীর ভালো নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My body is not well. এখানে my body অর্থ আমার শরীর, not well অর্থ ভালো নেই। My body is not well. আমার শরীর ভালো নেই। তোমার সম্পর্কে কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Say something about yourself. এখানে সে অর্থ বলা, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ তোমার। Say something about yourself. তোমার সম্পর্কে কিছু বলো। আমার কিছু বলার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have nothing to say. এখানে I have nothing অর্থ আমার কিছু নেই, সে অর্থ বলা, টু সে অর্থ বলার। I have nothing to say. আমার কিছু বলার নেই।
তুমি আমাকে কি বলতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you want to tell me? এখানে হোয়াট অর্থ কি, do you want অর্থ তুমি চাও, টু টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে। What do you want to tell me? তুমি আমাকে কি বলতে চাও?
আমি এখন যেতে চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't want to go now. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু গো অর্থ যেতে, নাও অর্থ এখন। I don't want to go now. আমি এখন যেতে চাই না। আসুন এই বৃষ্টি উপভোগ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Let's enjoy this rain. এখানে লেটস অর্থ চলো বা আসুন, এনজয় অর্থ উপভোগ করি, দিস অর্থ এই, রেইন অর্থ বৃষ্টি। Let's enjoy this rain. আসুন এই বৃষ্টি উপভোগ করি।